আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে কোন রকম।
ভালো আছেন না? নাম কি আপনার?
মাইশা।
মাইশা।
হুম।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আম্মু আছে, ছোট একটা বোন আছে, আর আমি, আর কেউ নেই।
আম্মু, ছোট বোন আপনি না?
হুম।
বাবা নেই?
না, বাবা আরেকটা বিয়া করে নিয়ে অনেক আগে, তখন আমরা ছোট আছিলাম, চলে গেছি।
চলে গেছে। এখন কোন জায়গায় থাকেন আপনারা?
এখন আমি শরীয়তপুরে থাকি।
হ্যাঁ, শরীয়তপুর।
শরীয়তপুরে, হ্যাঁ।
বাড়ি ওখানেই?
এখানে জায়গা আছে, নিজস্ব ঘর নাই, ভাড়া থাকি। জায়গা আছে, থাকার মতো ঘর নাই।
হ্যাঁ, কয় কি, পড়াশোনা করছেন?
ফোর তরিত করছিলাম মাদ্রাসায়।
ক্লাস 4, পরে বন্ধ হয়ে গেছে না?
হ্যাঁ, ক্লাস 4। হ্যাঁ, বাবা নাই, পাশে মানুষ না থাকলে কি হয়? আমার আম্মু এতদিন কাজ করতো, আমাদের দুই বোনরে চালাইতো। আম্মু অসুস্থ হইয়া গেছে, এখন কাজ করার মানুষ নাই। আমি কাজ করি। আমার মেশিনটা ছিল, মেশিনটা নষ্ট হইয়া গেছে গা। এখন বাসা বাড়িতে কাম কইরা আমি সংসার চালাই।
হুম।
আম্মু তো অসুস্থ, অসুস্থ আম্মু, বোনটা মাদ্রাসায় পড়ে, তো একা মানুষ কাম কইরা তো আর চালাইতে পারবো না। তার জন্য মনে করেন যে প্রতিবেদনে আসা উদ্দেশ্য, একটা যদি ভালো মনের মানুষ পাই যে পাশে থাকবে বা দায় দায়িত্ব নিবে, বিয়ার শাদী করবে, বিয়ার জন্যই আসা।
ছোট বোন আছে না?
হ্যাঁ।
পড়াশোনা করাচ্ছেন না বাসায় থাকে?
না, ৮ বছর বয়স, মাদ্রাসায় ভর্তি করছি, মাদ্রাসায় পড়ে, কিন্তু মাদ্রাসার খরচটা বহন করতে খুব মনে করেন যে ই হইয়া জায়গা, একা মানুষ পারি না, অসুস্থ মা, তার উপরে মাদ্রাসার খরচ, ঘর ভাড়া, বাসা বাড়িতে কাম করে আর কয় টাকাই পাবো। মেশিনটা আসছিল, ওটা তো নষ্ট হয়ে গেছে গা। মেশিন চালাইলে মনে করেন যে এতটাই হইতো না, সবকিছু ভালোভাবেই চলতো।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে শরীয়তপুর না?
হ্যাঁ।
এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
হ্যাঁ, দেশ বিদেশ বা যে কোনো জেলা যেখানেই থাক, যদি পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়, তাহলে অবশ্যই হবে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
নাম্বারে।
নাম্বারে বলতে পারবেন?
না, মুখস্থ তো নাই।
আচ্ছা, তো আমি বলে দিতাম।
হ্যাঁ, আপনি বলে দেন।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01754028006। এটা হচ্ছে মাইশার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন মাইশার মুখ থেকে। আচ্ছা মাইশা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়ের অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর কিছু বলবেন?
আর কিছু বলার ইচ্ছা আছে যে ভাইয়া যদি বিয়া শাদী করার ইচ্ছা থাকে, যদি কোনো ভাই দেখা ভালো লাগে বা মায়া লাগে, গরিব ঘরের মেয়ে, যদি বিয়া শাদী করার ইচ্ছা থাকে তাহলে এরকম উদ্দেশ্য নিয়েই ফোন দিবেন।
হুম,
টাইম পাস করার ইচ্ছা থাকলে আমারটা ফোন দেন না। আর বয়স বেশি হোক কিংবা কম, আমার তাতে কোনো সমস্যা নাই। বয়স্ক মানুষ হইলেও চলবে, বয়স্ক মানুষ হইলেও ফোন দিবেন, সমস্যা নাই। আমি সবার সাথেই কথা বলবো। যারে ভাল লাগবে, যে পাশে থাকবে, তার কাছে বিয়া বসবো।
সুন্দর কথা। ঠিক আছে, দর্শক ভাইদের সাথে এভাবে কথা বলেন। হ্যাঁ, তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হুম।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।